আসসালামু আলাইকুম everyone, this is Ayat from Ayat Paradise. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মা হলে কত দায়িত্ব সেটা অ্যাকচুয়ালি মা হওয়ার পরেই বোঝা যায়। তো ছেলের অনেক দিন ধরে আবদার ছিল যে মা পিৎজা খাবো পিৎজা খাবো। তো আজকে তাকে নিয়ে চলে গিয়েছিলাম পিৎজা খাওয়াতে। তো পিৎজা খাওয়াতে কই গেলাম, কি করলাম আপনাদের সবার সাথে শেয়ার করব। তো চলেন ব্লগটা শুরু করা যাক। এখানে আমি রেডি টেডি হয়ে গিয়েছি, আমার বাসায় কারেন্ট ছিল না, তো বারবার ঘেমে ঘেমে যাচ্ছিলাম, তো খুবই খারাপ লাগছিল। তো তাড়াতাড়ি আর কি রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। তো পিৎজা খাওয়াতে চলে যাচ্ছিলাম মোহাম্মদপুর। তো এই যে তাকে নিয়ে রিক্সা করে চলে যাচ্ছিলাম, বাসাটা খানিকটা দূরে দেখে আগে হচ্ছে গিয়ে রিক্সা করতে হয়, তারপরে হচ্ছে গিয়ে খানিকটা বাস, আবার রিক্সা। তো মোহাম্মদপুর ছাড়া আমি অ্যাকচুয়ালি সেফ প্লেস কোথাও দেখি না আমার বাচ্চাকে নিয়ে যাওয়ার জন্য। এখানে অনেক রেস্টুরেন্ট আছে একটু ভিতরের দিকে কেরানীগঞ্জের, যেহেতু আমি বসিলা নদীর এই পারে থাকি, তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমি মোহাম্মদপুরেই চলে যাই। আর মোহাম্মদপুর মেবি থার্টি মিনিটসই লাগে আমার বাসা থেকে যেতে। আমার সবচেয়ে বেশি বিউটিফুল পার্ট এটা লাগে আমার বাসা থেকে মোহাম্মদপুর যেতে, এই নদীটা। এই নদীটা দেখলে অ্যাকচুয়ালি আমার মনটা এত ভালো হয়ে যায় কি বলবো। তো এই যে বাসে করে রিক্সা করে বাস দিয়ে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে নেমে গিয়েছিলাম, এরপরে রিক্সা করেছি। এটা হচ্ছে গিয়ে সাত মসজিদ আর কি, সাত মসজিদ। এটার ইয়াটা সামনে অনেক সুন্দর, যাই হোক। তো এই তো রিক্সা দিয়ে চলে যাচ্ছিলাম ছেলেকে নিয়ে। তো ফার্স্টে আমি টোকিও স্কোয়ারে যাব, যেহেতু আমার কাজ আছে, কিছু শপিংও আছে, তাকে নিয়ে কিছু শপিং করে নিব, এরপরে চলে যাব সেখানে। তো এই তো যাচ্ছিলাম যাচ্ছিলাম আর খুবই মজা করছিলাম। আমার একমাত্র এনজয়ের মাধ্যম হচ্ছে গিয়ে আমার দুই ছেলে। তাদেরকে ছাড়া অ্যাকচুয়ালি আমি কিছু বুঝি না, আর তারাও আমাকে ছাড়া কিছু বুঝে না। আমার ওয়ার্ল্ডই হচ্ছে গিয়ে আমার ছেলেরা। আমি আমার ছেলেদের সাথেই ঘুরতে পছন্দ করি। এই যে টোকিও স্কোয়ারে চলে এসেছিলাম, আর আমার সব জিনিসপত্রগুলো আমার কিনা শেষ। কি কি কিনেছি পরে দেখাবো, যেহেতু আমি একদমই টাইম পাই না। সেদিন টাইম গিয়েছিলাম, বৃষ্টির দিন ছিল, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছিল, কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। তো এই তো সেখানে চলে এসেছি, আমরা চলে এসেছি ডম DOMINOS আর কি, ডমিনোসে চলে এসেছিলাম। এটা তো পিৎজার জন্য বিখ্যাত, আপনারা সবাই জানেন। এটা মোহাম্মদপুর রিং রোডে অবস্থিত। আর হচ্ছে গিয়ে এটা শাহাবুদ্দিন প্লাজার নিচ নিচতলায়, একদম ঢুকলেই দেখতে পারবেন। তো আউটলেটটা খুবই ছোট ছিল, কিন্তু ছোট তুলনায় খুবই ভিড় ছিল, যেহেতু DOMINOS বলে কথা। যাই হোক, আমার বাচ্চা তো খুবই একদম এলোমেলো হয়ে গিয়েছিল, তার শার্টের বোতাম খুলে গিয়েছিল, হা হা। যাই হোক, এই তো হচ্ছে গিয়ে DOMINOS আর কি, ডমিনোসের আউটলেট। আউটলেটটা খুবই ছোট ছিল। যাই হোক, আমার বাচ্চাকে আমি ঠিক করে টোরে বসিয়ে দিয়েছিলাম, because তার খুবই ক্ষুধা লেগে গিয়েছিল। সে মাত্র এক গ্লাস দুধ খেয়েই আমার সাথে বের হয়েছিল, সে কিছু খাবে না এই খুশিতেই সে একদমই ব্যস্ত হয়ে পড়েছে যে সে মায়ের সাথে আর কি ডমিনোসের পিৎজা খেতে যাবে। যাই হোক, তো আমি আর কি তাকে বসিয়ে দিয়ে পিৎজা অর্ডার দিয়ে দিয়েছিলাম। পিৎজার সাথে হচ্ছে গিয়ে ড্রামস্টিক উইংস আর কি অর্ডার দিয়েছিলাম, বারবিকিউ তাদের একটা মেনু ছিল, ওইটা অর্ডার দিয়েছিলাম। পিৎজার দাম মেবি এখানে পাঁচশো টাকা থেকে শুরু হয়েছে আমার কাছে আর কি, মোটামুটি আর কি পাঁচশো টাকা ছয়শো টাকা বাজেটের থেকে আর কি শুরু হয়েছে। আপনারা দেখবেন এর নিচে কোনো পিৎজা নাই। আর তো আমি দিয়েছিলাম মেক্সিকান পিৎজা আর কি, মেক্সিকান পিৎজা অর্ডার দিয়েছিলাম মিডিয়াম সাইজেরটা, তারা ক্যাশ মেমো দিয়ে গিয়েছিল। আর আমার মেবি পিৎজাটা প্রায় তেরোশো না বারোশো, মানে তেরোশো প্লাস নিয়েছিল। আর হচ্ছে গিয়ে যেটা ড্রামস্টিক যেই উইংস দিয়েছিলাম বারবিকিউ, সেটা হচ্ছে গিয়ে প্রায় সাড়ে তিনশো না সাড়ে চারশো নিয়েছিল, আমার ঠিক মনে নেই। যাই হোক, তো বসে গিয়েছিলাম, এখানে কোক আর পানি আমি আগে নিয়ে নিয়েছিলাম বাইরে থেকে। তো বসে গিয়েছিলাম, বসে বসে ওয়েট করতেছিলাম, যেহেতু অনেক ভিড় ছিল সেহেতু বসে বসে ওয়েট করেছিলাম আর পিৎজা আসার জন্য ওয়েট করছিলাম। তো আমি আবার গিয়ে বাইরে থেকে আর কি দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি যে কীভাবে কীভাবে আসতে হবে আপনাদের সুবিধার জন্য। এটা মোহাম্মদপুর রিং রোডে একদম টোকিও স্কোয়ারের সোজাসুজি চলে আসলে শাহাবুদ্দিন প্লাজা, এটা সবাই চিনে, মোহাম্মদপুরে যারা থাকে, মোহাম্মদপুরে যারা অবস্থিত তারা তো চিনেই, আর বাইরের মানুষরাও খুব সহজে একদম চিনে যাবেন। যাই হোক, অলমোস্ট থার্টি মিনিট আর চল্লিশ মিনিটের মতো বসেছিলাম, যেহেতু অনেক ভিড় ছিল, তাদের পিৎজা দিতে ডেলিভারি দিতে একটু টাইম লাগছিলো। যাই হোক, আমি অনেক এনজয় করছিলাম। আমার বাচ্চা আমার পিছিয়ে পিছনে, আমি যখন ক্লিপ নিয়েছিলাম সেও এসে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি ইয়া করছিল। তো অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম। আউটলেটটা তো খুবই ছোটো, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, তারপরে সেই তুলনায় ভিড় অনেক বেশি। যাই হোক আর কি, এই তো আমাদের পিৎজা এসে পড়েছিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পিৎজাটা দেখতে তো খুবই ইয়ামি ছিল, কিন্তু খেতে মোটামুটি ভালোই ছিল, অত খারাপ ছিল না। কিন্তু DOMINOS পিৎজা হিসাবে আমি মনে করেছিলাম আরও বেস্ট হবে, যেহেতু আর কি আমি থিঙ্ক করেছিলাম যে বেস্ট হবে, এর জন্য আর কি আমি মিডিয়াম সাইজেরটা আর কি অর্ডার দিয়েছিলাম। তো আমাদের দুইজনের খেতে একদমই কষ্ট হয়ে গিয়েছিলো। যাই হোক, আমি মনে করেছিলাম আমার বাচ্চা আর কি খেয়ে আসে নাই, সেহেতু আর কি বড় সাইজেরটাই অর্ডার দিই, তো মিডিয়াম সাইজেরটা অর্ডার দিয়েছিলাম, প্রায় বারো তেরো ইঞ্চির মতো। যাই হোক, তো খাচ্ছিলাম খাচ্ছিলাম মোটামুটি ঠিক আছিল, কিন্তু আমি যতটা ভেবেছিলাম যে যতটা মজা হবে ততটা মজা ছিল না। যাই হোক, তো মোটামুটি আর কি বলা যায়। তো এই তো খাচ্ছিলাম খাচ্ছিলাম ছেলের আবদার মেটাতে হলে আমার বাসা থেকে কত দূরে আমার আসতে হয়, তারপরেও হচ্ছে গিয়ে ছেলের আবদার বলে কথা। মা হয়েছি যেহেতু বাচ্চাদের খেয়াল রাখতে হবে। আমি আমার বড় ছেলেটাকে অনেক মিস করতেছিলাম, অনেক অনেক মিস করতেছিলাম। পিছনের এই মেয়েটা বারবার তাকিয়ে তাকিয়ে দেখছিল আর কি, যেহেতু টেবিল খালি ছিল না, বারবার তাকাচ্ছিল আশেপাশে যে টেবিলটা কখন খালি হবে। তো আমি তো আমার বাচ্চাকে খাওয়াই খাওয়াইতেছিলাম, এর জন্য অলমোস্ট আমার একটু দেরি লেগেছে, যেহেতু বাচ্চা মানুষ তাড়াতাড়ি খেতে পারে না। তো যাই হোক, দোনো মা ছেলে মেয়ে ছেলে মিলে টাইম নিয়ে একদম ফিনিশ করে ফেলেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দিনটা অনেক বেশি ভালো কেটেছে, যেহেতু আমার বাচ্চার আর কি বাসা থেকে অ্যাকচুয়ালি আমি ছাড়া আর কেউই নাই, তাদেরকে নিয়ে বের হবে, এর জন্য মাঝে মাঝে তাদেরকে নিয়ে বের হয়ে যাই। তো অলমোস্ট পিৎজা টিজা শেষ করে খাওয়াটাও শেষ করে এখন বাসার দিকে রওনা দিব। এই তো আমি আবার ঠিকমতো একটু লোকেশনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার বাচ্চা তো খুবই খুশি, খুবই খুশি, আর এর জন্য আমিও খুশি। তো এই তো রওনা দিচ্ছিলাম, রিক্সা করেছিলাম আমার বাসা যাওয়ার জন্য। তখন অলমোস্ট প্রায় সাড়ে আটটা বেজে গিয়েছিল। তো দিনটা ভালোই গিয়েছিল। আশা করি আপনাদের সবার ব্লগটা পছন্দ হয়েছে। আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন ফলো করে। তো আজকের জন্য এতটুকু পর্যন্ত। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। তো সবাইকে thank you watching for my video. সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। তো এই তো শেষে দেখাচ্ছিলাম অ্যাকচুয়ালি আমি টোকিও স্কোয়ার থেকে কী কী কিনেছি। আমার এই পাউডারটার এই সেন্টটা অনেক পছন্দ। তো thank you for the.